বড়ঞা থানায় শ্যামা পূজার শুভ উদ্বোধন করলেন এসডিপিও। আজ বড়ঞা থানায় শ্যামা মায়ের শুভ পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন এসডিপিও শাসরেক আম্বেদকর। এদিন পূজার পাশাপাশি অনুষ্ঠিত মিলন মেলারও শুভ সূচনা হয়। মিলন মেলার উদ্বোধন করেন এসডিপিও শাসরেক আম্বেদকর, বিডিও গোবিন্দ দাস, সহকারী সিএমওএইচ সৌমিক দাস এবং এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়ঞা থানার অফিসাররা, স্থানীয় জনপ্রতিনিধিরা ও বহু ভক্তবৃন্দ। পুজো উপলক্ষে সমগ্র বড়ঞা থানা প্রাঙ্গণ উৎসবের আবহে মুখরিত হয়ে ওঠে। শুভ উদ্বোধনের পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
এই সঙ্গীতের পরবর্তীতে আমরা আদিবাসী নৃত্য
আর আহ, খুব খুশি হচ্ছে, গত বছরও আমি এখানে ছিলাম, এবছরও খুব সুন্দরভাবে হয়েছে। আর আমি আশা করছি যে আহ, প্রত্যেক বছর ভালোভাবেই হবে।
আদিবাসী নৃত্যের অনুষ্ঠানে যাব আমরা।
এই বছরের আমাদের আহ, মেলার যে থিম আছে সেটা সেফ ড্রাইভ সেফ লাইফ আছে।
শিল্পীদেরকে মঞ্চের বাম পাশে আসার জন্য অনুরোধ করছি।
সেটা নিয়ে আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলবো যে আমাদের যে বেসিক ট্রাফিক রুলস আছে ওটাকে ভায়োলেট না করা, আর হেলমেট পরা, র্যাশ ড্রাইভিং না করা। এটা যদি পাবলিক করবে তাহলে আমাদের আইন তো আছেই, কিন্তু ওনাদের যে দায়িত্ব আছে সেটা যদি ওনারা পালন করবেন তাহলে আমাদের যে পথ দুর্ঘটনা হচ্ছে, প্রাণ যাচ্ছে, সেটা অনেক কমবে। আর আহ, প্রত্যেক বছর এই মেলা হয়, মেলার এটাই উদ্দেশ্য আছে যে আমরা এটাই বার্তা দিতে চাইছি যে বড়ঞা থানা, মুর্শিদাবাদ জেলা পুলিশ সবাই আপনাদের সাথে আছে সুখে দুঃখে। আর যে কোনো সমস্যা থাকলে অবশ্যই থানাকে পাবেন, আমাকে পাবেন। আর আহ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।